এই এই ভাই, আসলে আপনার জায়েদ খান তিরিং বিরিং বেশি করে।
কিছু বলবে না, কিছু বলবে না। জি, তিন মিনিট এই না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি গাবতলী গরুর হাটে। এখানে নাকি জায়েদ খানকে নিয়ে আসা হয়েছে। চলো আমরা জায়েদ খানকে দেখে আসি। আচ্ছা আচ্ছা, এর নাম কি জায়েদ খান দিচ্ছেন তাই না? এর কাছে বিক্রি করার জন্য আনছেন কোরবানি ঈদে?
জি, করবেন।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা। আছে। ওটা জায়েদ খান নাম দিছেন, এটা কি জন্য দিচ্ছেন?
জি, এটা দিছি জায়েদ খান যেমন আপনার বলিষ্ঠ বা জায়েদ খান যেমন, এই জন্য জায়েদ খান নাম রাখছি ভাই।
হ্যাঁ, এদিক ঘুরেন, এদিক ঘুরেন, একটু ক্যামেরার দিকে। কি জন্য বুঝি না, আবার বলেন।
জায়েদ খান যেমন ডিগবাজি দেয়, জায়েদ খান যেমন আর আপনার দুষ্ট ইংলিশ গান বলে, এও তেমন পারে।
হ্যাঁ হ্যাঁ, ও কি গান বলতে পারে?
হ্যাঁ, গান বলতে পারে, পারে।
ডিগবাজি দিতে পারে? যদি বলে আপনার গরুকে বলেন একটা ইংলিশ গান গায় শোনাতে, বলতে পারবে ও?
দেখ, গরু কখনো ইংলিশ গান বলতে পারে?
আপনি তো বললেন ও বলতে পারে।
না না, আমি তো তার ভক্ত, আমি তার ভালোবাসি। আপনি দেখেন, আমি ছেড়ে দেখেন দেখেন দেখেন, বিশ্বাস না করেন।
কি দেখবো? আচ্ছা আপনি সেটা আমরা পরে দেখবো। এবার আপনি কি নিজে পালছেন নাকি কিনে আনছেন অন্য জায়গা থেকে?
নিজে পালছি, নিজে পালছি, নিজে পারি।
নিজে পালছেন। আচ্ছা, একটাই একটাই আনছেন এই ঈদে?
একটাই করে, একটাই করে।
আচ্ছা, ওটা কি খাওয়ান আপনি?
এটা খাওয়ায় ভুসি, গমের ভুসি, তারপরে দুধের ভাত, তারপরে খাওয়ায় আপনার ছোলা আর আপনার খ্যার আর ঘাস, এগুলো।
হ্যাঁ, আচ্ছা, আপনি তো ওর নাম জায়েদ খান দিয়েছেন ভালোবাসা, তাই না?
জি জি
তো জায়েদ খান তো এইসব তো গম খেয়ার বসে এগুলো তো খায় না।
ভাই, এটা তো জায়েদ খান তো আপনার, আমি ওনার ভক্ত, কিন্তু এটা তো গরু, আমি ওনার ভালোবাসি বিধায় নামটা দিচ্ছি।
ও আচ্ছা, হ্যাঁ। আরে যে আপনি দামটা বললেন,
কিন্তু আসলে আসলে সত্য তো উনি জায়েদ খান না, কিন্তু একটা গরু।
আচ্ছা আপনি যার নাম জায়েদ খান দিছেন, ওনারা কি খাওয়ান আপনি?
আমি এনারা খাওয়াই গমের ভুসি, খুদের ভাত, তারপর ভুট্টার গরু, তারপরে মনে করেন ওই যে ভুট্টা আর কি, ভুট্টার আস্তগুলো ভেঙে তারপর খাওয়াই, তারপরে আপনার চিটগুড় খাওয়াই আর বিচলি খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, ভুট্টার গরুটা, ভুট্টার ভুসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্রামে বলে বিচলি আর শহরে বলে খ্যার, এগুলো কাঁচা ঘাস।
আচ্ছা। এই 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 ভাই, আসলে আপনার জায়েদ খান তিরিং বিরিং বেশি করে।
কিছু বলবে না, কিছু বলবে না। জি, তিন বিরিং এই নাম তো, এই জন্য তো জায়েদ খান। জায়েদ খানকে সহজে নাম রাখছি।
হ্যাঁ, তো হচ্ছে আপনার জায়েদ খানা যেগুলো তো খায় না, তো আপনার জায়েদ খানা যেগুলো খায়, আপনি তো ভালোবাসে নামছেন জায়েদ খানা, তাই না?
জি,
জায়েদ খান যেগুলো খায় ওগুলো কি উনি ওই খায় না?
শোনেন, জায়েদ খান তো ফলমূল খায়, জায়েদ খান খায় ফলমূল, কিন্তু গরু কি গরু কি ফলমূল খাওয়ানো যায়?
সামনে আসেন। হ্যাঁ হ্যাঁ, ও খায় না?
আমি খাওয়াইতে পারি সম্ভব?
ভাই সামনে আসেন, সামনে আসেন। আচ্ছা, আপনি যখন দাম দাম দামটা কত বলছিলেন?
তেরো লক্ষ টাকা শুধুমাত্র জায়েদ খানকে ভালোবাসি এই উপলক্ষে আর কি।
তেরো লক্ষ টাকা। এটা কি এই উপলক্ষে?
জি
আচ্ছা, এখন যদি ধরেন ধরেন আপনার কাস্টমার আসছে এটা কেনার জন্য, হ্যাঁ, যা তারা হচ্ছে জায়েদ খানের ভক্ত না, তাদের ক্ষেত্রে কত কত বলবেন?
জি জি, মানে একই দাম আমার আর কি।
একই দাম,
জি, কিন্তু ওর ভিতরে কন্ডিশন আছে,
এটা কম বেশি দিবেন তাই তো?
আছে, হ্যাঁ আছে।
আচ্ছা, কত হলে দিবেন?
আমি দশের উপরে চাচ্ছিলাম না,
দশের উপরে। যারা জায়েদ খানের ভক্ত তাদের জন্য একই, আর যারা ভক্ত না তাদের জন্য।
একই। জি, সবাইকে একই একই নজরে দেখবো।
আচ্ছা, বুঝতে পারছি।
জি।
সুপ্রিয় দর্শক, তো আপনারা দেখলেন জায়েদ খানকে, এটা কিন্তু টিভি জায়েদ খান না, এটা হচ্ছে আমাদের কুরবানি ঈদের গরুর নাম জায়েদ খান, উনি ভালোবেসে নাম দিয়েছে। তো আজ পর্যন্ত আমাদের এতটুকুই, সবাই সাথে থাকবেন, আল্লাহ হাফিজ।